ভারতবর্ষের রাজনীতিতে সুপার সাইক্লোন বয়ে গেল। মোদি হে তো মুমকিন হে, সত্যি মোদি থাকলে সবকিছুই মুমকিন। এই দুটো জুটি যারা প্রমাণ করে দিল যে হিন্দুদেরও জাগানো যায়, শুধু জাগানোর মতো মানুষ দরকার। তাই এই দুটো জুটি হিন্দুকে জাগিয়েই দিল। আর কার কার কেরিয়ার যে খেয়ে নিতে পারে, কোন বিরোধী পলিটিক্যাল নেতৃত্বর কেরিয়ার যে কখন ধূলিসাৎ করে দিতে পারে এই দুটো জুটি, তা ইতিমধ্যে নির্বাচনের ফলাফল দেখেই বোঝা যাচ্ছে। 2024-এর পর বিরোধীদের কত কথা উত্তরপ্রদেশ যোগী সামলাতে পারছে না, যোগীকে আর মুখ্যমন্ত্রী হিসাবে রাখবে না, অমিত শাহর সাথে যোগীর লড়াই শুরু হয়ে গেছে। ভারতের এই সরকার, যে গভর্নমেন্ট তৈরি হয়েছে মোদির নিজের নেতৃত্বে, সেটা আনস্টেবল গভর্নমেন্ট, সরকারের অস্তিত্ব আর বেশি দিন নেই। কেউ কেউ টাইম দিয়ে দিচ্ছে, সেপ্টেম্বরে সরকার পড়ে যাবে, অক্টোবরে সরকার পড়ে যাবে। সবকটার মুখে একদম ঝামা ঘষে দিয়েছে নির্বাচনের রেজাল্ট। মহারাষ্ট্র ঝাড়খণ্ডের সাথেও উত্তরপ্রদেশ উপনির্বাচনের ফলাফল যা সত্যি মানুষকে আকর্ষিত করেছে। কিভাবে কামব্যাক করা যায়, কিভাবে এত তানাশাহির পরেও কামব্যাক করা যায়, যোগীজি দেখিয়ে দিয়েছেন, মোদিজি দেখিয়ে দিয়েছেন। কিন্তু কিভাবে সম্ভব হলো? কিভাবে যোগী আর মোদির এই জুটি এই খেলাটাকে পুরো ঘুরিয়ে দিল? আসুন সে বিষয়ে একটু চর্চা করা যাক। নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। শুরুর প্রথমে একবার মহারাষ্ট্র নির্বাচনের প্রচারের মেন যিনি ক্যাম্পেনার ছিল সেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, মহারাষ্ট্র নির্বাচনের ফল প্রকাশের পর তিনি সাংবাদিকদের সামনে কি বলছেন একবার শুনে নি, তারপরে প্রতিবেদনে ফিরছি।
विजय भारतीय जनता पार्टी महायुति गठबंधन को महाराष्ट्र के अंदर प्राप्त हुआ है। यह जो जनादेश महाराष्ट्र के अंदर प्राप्त हुआ है, यह राम और राष्ट्र के आराधक आदरणीय प्रधानमंत्री जी के यशस्वी नेतृत्व को नए भारत के नए महाराष्ट्र के विश्वास की मोहर है। छत्रपति शिवाजी महाराज के आदर्शों की विजय है और बाबा साहब भीमराव अंबेडकर का अपमान करने वालों की यह एक पराजय भी है। महाराष्ट्र राज्य में भारतीय जनता पार्टी महायुति गठबंधन के सहयोगी शिवसेना शिंदे गुट को जितनी सीटें प्राप्त हुई हैं,
মহারাষ্ট্র নির্বাচনের ফলাফল চমকে দিয়েছে সবাইকে, ঘুম উড়িয়ে দিয়েছে বিরোধীদের, ইতিহাস সৃষ্টি করেছে ভারতীয় জনতা পার্টি। কেউ প্রেডিক্টও করতে পারেনি। মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের রাজনীতিক কেরিয়ারে প্রশ্নচিহ্ন পড়ে গেছে। শরদ পাওয়ার তো রাজনীতি থেকে অবসরই নিয়ে নিয়েছে। উদ্ধব ঠাকরে আর তার শিবসেনাকে ধরে রাখতে পারবে না। উদ্ধব ঠাকরে শিবসেনা আর কিছুদিনের মধ্যেই বিসর্জন যাবে। কে করবে দল? বেরিয়ে আসবে সবাই। 149টা আসনে বিজেপি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তার মধ্যে 129টা আসনে জয়লাভ করেছে। তার শরিক একনাথ শিন্ডে 55টা আসনে জয়লাভ করেছে। শরদ পাওয়ারের ভাই অজিত পাওয়ার, তার এনসিপি 40টা আসনে জয়লাভ করেছে। আর সেখানে দাঁড়িয়ে উদ্ধব ঠাকরে, তার শিবসেনা মাত্র 20টা আসনে জয়লাভ করেছে, মাত্র ভোট পার্সেন্টেজ 10, 10.5%। কংগ্রেস 19টা, শরদ পাওয়ার তার থেকেও কম 12টা। এই তো পরিস্থিতি হয়েছে। বিজেপির ভোট শেয়ার 26%। কিভাবে সম্ভব হলো এত ভালো রেজাল্ট মহারাষ্ট্রে? মহারাষ্ট্রে এত ভালো রেজাল্ট কিভাবে সম্ভব হলো? যোগী আর মোদির একসাথে প্রচার, হিন্দু ভোট কনসোলিডেট হয়েছে, হিন্দুরা একদিকে ভোট দিয়েছে। হিন্দুদের জাগানো সম্ভব, হিন্দুদের ভোট কনসলিডেট করা সম্ভব, কিন্তু হিন্দুদের জাগানোর জন্য উপযুক্ত মানুষের দরকার। সেই দুজন মানুষ হচ্ছে এই দুজন মানুষ, যে দুজন মানুষ মহারাষ্ট্রে হিন্দুদের ভোটকে একটা জায়গায় নিয়ে এসেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরএসএস প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ছোট ছোট সভা করে মানুষকে একত্রিত করেছে, প্রচুর পরিশ্রম করেছে। তারা ফেসবুক টুইটারে যায়নি, তারা গ্রাউন্ড লেভেলে নিচে নেমে কাজ করেছে, ভোটারদের সংগঠিত করেছে, হিন্দুদের সংগঠিত করেছে। ওবিসি ভোটটাকে একটা জায়গায় ফেলার জন্য সেই ওবিসি যারা নেতৃত্ব ছিল তারা একত্রিতভাবে ভালো প্রচেষ্টা করেছে। তার সঙ্গে সঙ্গে শিন্ডে মুখ্যমন্ত্রী হওয়াতে মহিলাদের মাসে 1500 টাকা এবং জিতে আসার পরে মাসে 3100 টাকা দেবে বলেছে। যদি গভর্নমেন্ট ক্ষমতায় আসে তাহলে মাসে 3100 টাকা মহিলাদের দেওয়া হবে। এই বলার ফলে মহিলা ভোটটা এক কাট্টা হয়ে বিজেপির দিকে এসেছে। তার সঙ্গে সঙ্গে কৃষকদের যে সরকারি মূল্য, সেই মূল্য, সেই সাপোর্ট প্রাইস, সোয়াবিনের সাপোর্ট প্রাইস বাড়িয়ে দিয়েছিল এই শিন্ডের সরকার। সুতরাং সব দিক থেকে এই শিবাজির ভূমি, শিবাজির ভূমি থেকে এই বার্তা বিরোধীরা পেয়ে গেছে যে এখানে এসে জাতপাতের মধ্যে বিভেদ করতে গেলে কি পরিণতি হতে পারে, তা কংগ্রেসকে, উদ্ধব ঠাকরেকে আজকে মহারাষ্ট্রের মানুষ বুঝিয়ে দিয়েছে। যে উদ্ধব ঠাকরে তার এখন কথাবার্তার মধ্যে থেকে মুসলমান প্রীতি উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে মহারাষ্ট্রের হিন্দু জনতা বুঝিয়ে দিয়েছে যে এটা শিবাজির ভূমি। তাই বিরোধীদের গালে সপাটে চড় মেনে প্রমাণ করে দিয়েছে যে হিন্দুদেরও জাগানো সম্ভব যদি প্রকৃত মানুষ বা প্রকৃত নেতা থাকে। আর দেখুন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড নির্বাচনের ফলাফলের নিরিখে সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করতে পারছে না। সংখ্যাতত্ত্বের হিসাবে, সিটের সংখ্যার হিসাবে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে। কিন্তু ইমপ্রুভমেন্টটা দেখুন, কারণ সেখানে ভোট শতাংশের নিরিখে ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রথম স্থানে রয়েছে। 33% ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি, আর 23% ভোট পেয়েছে সেখানে হেমন্ত সোরেনের পার্টি জেএমএম, এবং কংগ্রেস পেয়েছে 15.5% ভোট। কিন্তু এখন প্রশ্ন হলো, ঝাড়খণ্ডে এরকম ফলাফলের কারণ কি? দেখুন, এই যে ছবিটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন, এই ছবিটার মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে। তার এই ভোট প্রচারের যে মেন ইউএসপি ছিল, সেটা এই ছবিটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। দেখুন, এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারে বসে আছে হেমন্ত সোরেন এবং তার পিছনে দেখুন শিবু সোরেন, তার বাবার ছবি রয়েছে। এবং দেখুন, এই যে ছবিটা আপনারা দেখছেন, ঠিক হঠাৎ করে শিবু সোরেনের মতো চেহারা বানিয়ে ফেললো হেমন্ত সোরেন, দাড়ি রেখে গোঁফ রেখে। যখন তাকে ইডি গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই হেমন্ত সোরেনের ছবি দেখুন, জ্যাকেট পরে হাসতে হাসতে যাচ্ছে। আর যখন তিনি জেল থেকে বেরোচ্ছেন, দাড়ি না কেটে গোঁফ বড় করে, দাড়ি বড় করে, হঠাৎ করে পাঞ্জাবি পরে, কাঁধে একটা টাওয়াল নিয়ে তিনি পুরো শিবু সোরেনের রূপে কিন্তু সেখান থেকে বেরোচ্ছে। তিনি পুরো শিবু সোরেনের রূপে ওখান থেকে বেরোচ্ছে। এবং এই হেমন্ত সোরেন পুরো আদিবাসী এলাকা জুড়ে এই প্রচার করেছে যে এক হ্যায় তো সেফ হ্যায়, আমি আদিবাসী বলে মোদি এবং বিজেপি আমাকে জেলে ভরেছে, যদি এখান থেকে আমরা না জিততে পারি, তাহলে আগামী দিনে এই আদিবাসীদের ঠিক এইভাবে বিজেপির কাছেই অপদস্থ হতে হবে। এটা বারবার প্রচার করেছে এই জেএমএম, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং শিবু সোরেন এবং তার দল। এবং তার জন্য তিনি তার রূপ এবং বেশেরও পরিবর্তন করে সেই হেমন্ত সোরেন তার বাবা শিবু সোরেনের মতো রূপ ধারণ করেছিল।
এবং এই রূপেই পুরো নির্বাচনও তিনি প্রচার করেছে, যেখানে দাঁড়িয়ে পরবর্তীকালে বিজেপি এটা ভালো করে বুঝতে পেরেছিল যে হেমন্ত সোরেনকে জেলে ঢোকানোর ফলে হেমন্ত সোরেন ভিলেন হওয়ার জায়গায় নায়ক হয়ে বেরিয়েছে। তাই নির্বাচনী প্রচারে হেমন্ত সোরেনকে টার্গেট না করে শুধুমাত্র অনুপ্রবেশকারীদের ওপরে টার্গেট করেছিল। কিন্তু সেখানকার আদিবাসীদের শিবু সোরেন, হেমন্ত সোরেন এটা বোঝাতে সক্ষম হয়েছিল যে তোমাদের যে আগামী দিনে তোমাদের যে শত্রু সেটা অনুপ্রবেশকারী না, বা অনুপ্রবেশকারীদের জন্য তোমাদের এখান থেকে পালাতে হবে না, তোমাদের থেকে যদি আসল কেউ শত্রু থেকে থাকে সেটা বিজেপি। এটা এই হেমন্ত সোরেন প্রচারে আদিবাসীদের ভালো করে মগজ ধোলাই করেছিল। তাই আদিবাসী এলাকায় যে এসটি সম্প্রদায়ের যে 28টা রিজার্ভ সিট ছিল, সেই 28টা রিজার্ভ সিটেই বিজেপি ধূলিসাৎ হয়ে গেছে। সেই 28টা রিজার্ভ সিটেই বিজেপি ধূলিসাৎ হয়ে গেছে। কিন্তু তার মানে এই নয় বিজেপি হয়তো সিট হিসাবে সেখানে কমেছে, কিন্তু পার্সেন্টেজ অফ ভোট, ভোটের শতাংশ হিসাবে কিন্তু সেখানে বিজেপির রেজাল্ট, বিজেপি এগিয়ে আছে। আর উত্তরপ্রদেশের নির্বাচনে, যে উত্তরপ্রদেশের এই লোকসভা 2024-এর নির্বাচনের পরে যে যোগী আদিত্যনাথকে নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিল বিরোধীরা, বারবার বলতে শুরু করেছিল অমিত শাহ যোগীজির মধ্যে গন্ডগোল, যোগীজিকে আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রাখা যাবে না, যোগীজিকে তার চেয়ার থেকে সরিয়ে দেওয়া হবে, বিভিন্ন রকম কথাবার্তা বলতে শুরু করেছিল। আর উত্তরপ্রদেশে বিরোধীদের রেজাল্ট ভালো হওয়ার সঙ্গে সঙ্গে এই কেন্দ্রীয় সরকারের ওপরে চাপ তৈরি হয়েছিল। সবাই মোদির এই সরকারকে অস্থায়ী সরকার বলেছিল, কতদিনে টিকবে না টিকবে সে বিষয়ে এক একজন তার সময় বলতে শুরু করে দিয়েছিল। কেউ বলেছিল সেপ্টেম্বর অবধি টিকবে, কেউ বলেছিল অক্টোবর অবধি টিকবে। সেখানে উত্তরপ্রদেশে এই যোগীজির অভূতপূর্ব কামব্যাক, খেলা পুরো ঘুরিয়েই ছেড়েছে। 9টার মধ্যে 7টা আসনে জয়ী। এমনকি এমন একটা আসন আছে যে আসনে 30 বছর পর্যন্ত ওখানে ভারতীয় জনতা পার্টির কেউ জিততে পারেনি। সেখানে অখিলেশ যাদব, তার আগে মুলায়ম সিং যাদব, তাদের দল জয়লাভ করে আসছিল, সেই সিটেও কিন্তু এবারে বিজেপি জয়লাভ করেছে। সেই কুন্দার সিটেও কিন্তু এবারে বিজেপি জয়লাভ করেছে। কিন্তু এর পিছনে, খেলা ঘোরার পিছনে আসল কারণ কি? দেখুন, যোগীজির সেই একই প্রচার যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, যার ফলে সেখানে জাত ওয়াইজ কোনো রকম কোনো বিভেদ তৈরি হয়নি, হিন্দুরা একচেটিয়া এক জায়গায় ভোট দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যোগীজির যে প্রচার বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটাকে এস্টাবলিশ করতে সাহায্যই করে দিয়েছে বলতে পারেন অখিলেশ যাদব। কেন বললাম জানেন? এই যে ছবিটা আপনারা দেখছেন, অখিলেশ যাদব এই তার সঙ্গে করে সবসময় এই দেশপ্রসাদ যে এই ফাইজাবাদ সিট থেকে জয়লাভ করেছিল 2024-এ, তাকে নিয়ে সবসময় কোলে করে প্রত্যেকটা উপনির্বাচনের প্রত্যেকটা বিধানসভায় কেন্দ্রে গিয়ে ঘুরে ঘুরে প্রচার করেছে আর বলেছে যে দেখুন, অযোধ্যায় বিজেপি হেরেছে, তার মানে হিন্দুদের জন্য অযোধ্যায় রাম মন্দির বানিয়েছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও হিন্দুরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়নি, তাই সেখান থেকে ভারতীয় জনতা পার্টিকে হিন্দুরাই হারিয়ে দিয়েছে। এই কথা বলাতে হিন্দুদের মধ্যেই বারবার উপলব্ধি হয়েছে যে সত্যি তো যে বিজেপি আমাদের জন্য রাম মন্দির করলো, সেখানে সেই বিজেপিকে আমরা কি করে হারালাম। কিন্তু এইটা যতবার অখিলেশ যাদব এই কথাটা বলেছে, সেটা ক্ষেত্রে এই যোগীজির বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই যে নাড়া যোগীজি দিয়েছিল, এই নাড়াটাকে আরো এস্টাবলিশ করতে যোগীজির সুবিধা হয়েছে। তাই উত্তরপ্রদেশের অভূতপূর্ব ফল, 9টার মধ্যে 7টা আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা আগামী 2027-এ উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে অখিলেশকে টাটা বাই বাই করার জন্যই যথেষ্ট বলে মনে হয়, যথেষ্ট বলেই মনে করা হচ্ছে। বিহারেও সেই একই অবস্থা, আরজেডি ধূলিসাৎ হয়ে গেছে, 4টে আসনে উপনির্বাচন, 4টেতেই ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ জয়লাভ করেছে, এনডিএ জয়লাভ করেছে। আর পশ্চিমবঙ্গে না বললেই নয়, 6টা আসনে 6টাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আর পশ্চিমবঙ্গের এই বিধানসভা উপনির্বাচন নিয়ে যতই কম বলা যাবে ততই ভালো। এমন একটি রাজ্য, যে রাজ্যে এই বিধানসভা উপনির্বাচন হচ্ছে, যেখানে যারা যারা বিধায়ক হবে তাদের সময়সীমা হয়তো খুব বেশি হলে 1 বছর বা 1 বছর 3-4 মাস, সেখানে দাঁড়িয়েও নির্বাচনে যেভাবে অত্যাচার, বিরোধীদের উপর আক্রমণ, বুথ জ্যাম, এলাকা দখল, বিরোধী এজেন্টদের বসতে না দেওয়া, যেভাবে প্রত্যেকটা নিয়ত খবরের পর্দায়, টিভির পর্দায় আমাদের সামনে এসেছে, সেখানে নিয়ে এই উপনির্বাচন নিয়ে আলোচনা করাটাই বৃথা পশ্চিমবঙ্গের উপনির্বাচনের ক্ষেত্রে। এটা আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। তবে ভারতবর্ষের নিরিখে সত্যি ভূমিকম্প হয়ে গেছে, সুপার সাইক্লোন বয়ে গেছে। এই মহারাষ্ট্রের এই জয় অভূতপূর্ব জয়, যা আগামী দিনে 2029 সালেও বিরোধীদের, আগামী দিনে 2029-এও বিরোধীদের আর খুঁজে পাওয়া যাবে বলে অন্তত তো মনে হয় না। আপনারা কি মনে করছেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।